এ প্রসঙ্গে যারা দুনিয়াদার তাদের সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব চমৎকার করে বলেছেন একটি কথা। হযরত আলী বলেন, এই সমস্ত মানুষের জীবন যাপন দেখে আমার বড় আফসোস হয়। তারা ভবিষ্যতে বসে ভবিষ্যতের আশায় তারা অতীতকে তারা ধ্বংস করে ফেলে, ভবিষ্যতে বসে অতীতের জন্য তারা ক্রন্দন করতে থাকে, তারা সম্পদের জন্য স্বাস্থ্যকে নষ্ট করে, আবার সেই স্বাস্থ্যকে ঠিক করবার জন্য তারা আবার সম্পদকে ব্যয় করে। এই যে মানুষের একটা জীবন আচরণ, তাদের জীবন আচরণ দেখে মনে হয় তারা কোনোদিন মরবেই না। তাদের এই জীবন আচরণ দেখে মনে হয় তারা কোনোদিন মরবে না, তারা চিরজীবন পৃথিবীতে তারা থাকবে, তারা কখনো মারা যাবে না। দেখবেন যে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা দুনিয়া দুনিয়া করতে করতে নিজের খাওয়া দাওয়া সব কিছু ভুলে যায়, নিজের স্বাস্থ্যের প্রতি কোনো খেয়াল থাকে না, নিজের সুস্থতার প্রতি কোনো খেয়াল থাকে না, পরিবারের প্রতি কোনো খেয়াল থাকে না, সন্তানের প্রতি কোনো খেয়াল থাকে না, হকদারদের হক আদায় করার প্রতি কোনো খেয়াল থাকে না। শুধুমাত্র দুনিয়া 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 করতে করতে একটা সময় যখন সে দুনিয়ার অনেক কিছু অর্জন হয়ে যায়, তখন দেখা যায় সেটা তখন সে ভোগ করবে, তখন আল্লাহ তাকে এমন অসুস্থ বানিয়ে দেন, এমন অসুস্থতা তার মধ্যে চেপে বসে, তখন আবার সেই স্বাস্থ্য ঠিক করবার জন্য থাইল্যান্ড, ব্যাংকক, সিঙ্গাপুর, মাদ্রাস বিভিন্ন জায়গায় টাকা পয়সা নষ্ট করে। অথচ এই স্বাস্থ্যটা একদিন এই অর্থকে ইনকাম করবার জন্য, এই অর্থকে কামাই করবার জন্যই এটার পিছনেই স্বাস্থ্যকে নষ্ট করেছে। তাহলে এই যে মানুষের জীবন, এটার অর্থটা কি, এটার উদ্দেশ্যটা কি? এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব আফসোসের সাথে বলেছেন যে এই মানুষগুলোর এই জীবন জীবন আচরণ দেখে আমার মনে হয় এরা কোনোদিন মরবেই না, কারণ এদের জীবন আচরণের মধ্যে মারা যাবে, এই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে, এই ধরনের কোনো টেন্ডেন্সি তাদের মধ্যে কাজ করে না। কিন্তু এই পৃথিবী তো থাকার জায়গা নয়, এই পৃথিবীর এমন একটা জায়গা, আজকে আমরা যে জায়গায় বসে আছি এই পৃথিবীতে আমরা অবস্থান করছি। আজ থেকে আজকে মনে করেন যার বয়স পঞ্চাশ বছর, আজ থেকে উনপঞ্চাশ বছর আগে ওই লোকটার যার বয়স পঞ্চাশ বছর, আজ থেকে এক পঞ্চাশ বছর আগে ওই লোকটার কোনো নাম গন্ধ পৃথিবীতে ছিল না। আজকে যার বয়স তিরিশ বছর, একত্রিশ বছর আগে ওই লোকটাকে কেউ পৃথিবীতে চিনত না, জানত না।